হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না কিন্তু। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো mohunbagan শিবিরে কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা আসছে, আমি থাম্বনেলে লিখেছি আজ। তো সম্ভবত আজ বা কাল এই দুটো দিনের মধ্যে কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা আসার, মানে অফিসিয়ালিভাবে নাম ঘোষণা আসার চান্স প্রচুর পরিমাণে আছে। তোমাদের নিশ্চয়ই জানো, একটা ভিডিওতে আমি জানিয়েছিলাম mohunbagan ম্যানেজমেন্ট সবসময় শুভ দিন দেখে বড় বড় প্লেয়ারের নাম ঘোষণা করে। এর আগে নাম ঘোষণা করেছিল জেসন কামিংসের উল্টো রথের দিন। তো সামোস আজকে কিন্তু উল্টো রথ বা কালকেও হতে পারে, এই সোমবার বা মঙ্গলবারের মধ্যে একটা ডিস্টেন্স আছে। এই দুটো দিনের মধ্যে কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। যেহেতু শুভ দিন, শুভ দিনে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা হবে এবং যাতে প্লেয়ারটা আরও mohunbagan শিবিরে এসে আরও ভালো পারফরমেন্স দিতে পারে, ভালো খেলতে পারে, সেই জন্যে আংবাং কোনো দিনে কিন্তু নাম ঘোষণা আসছে না। তো সেক্ষেত্রে শুভ দিনেই নাম ঘোষণা আসছে। তো সেক্ষেত্রে অফিসিয়ালিভাবে নাম ঘোষণাটা কিন্তু আজকে আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে, তো তোমরা দেখতে পাবে। তো দেখা যাক প্রচুর পরিমাণে যে নাম ঘোষণা হবার চান্সটা আছে সেটা কি আজকে না কালকে। সাপোজ আজও হয়ে যেতে পারে বা কালও হয়ে যেতে পারে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবিরে অফিসিয়ালিভাবে যার নাম ঘোষণা হয়ে গেছে বা কনফার্ম হয়ে গেছে, mohunbagan শিবিরের জার্সি পরে ফেলেছে বললেই চলে, নতুন বিদেশি অ্যালবার্টো রড্রিগেজ। তো এই অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বড় বার্তা দিল mohunbagan শিবিরকে নিয়ে, কিছু ভালো ভালো কথা বললো, বললো জয় mohunbagan, আমি mohunbagan শিবিরে আসছি, mohunbagan এর কিছু ইতিহাস পড়েছি, mohunbagan ইন্ডিয়ার সবথেকে বড় ক্লাব, সেই ক্লাবে খেলতে পারছি, আমার খুব ভালো লাগছে এইটাকে। তো mohunbagan এর হয়ে চাইবো আমি প্রতিটা ম্যাচ জিততে, গোল করতে, ভালো পারফরমেন্স দিতে mohunbagan এর জার্সি গায়ে। তো জয় mohunbagan, আমরা আসছি, আমি আসছি mohunbagan এ। তো এরকমই কিন্তু একটা বার্তা দিল। প্রতিটা প্লেয়ার যে দলে খেলবে সে দলের প্রতি ভালোবাসাটা থাকা অবশ্যই দরকার, না হলে ভালোবাসা না থাকলে সেই দলের প্রতি কিন্তু ভালো খেলতে পারবে না। এবং প্রতিটা প্লেয়ারের সঙ্গে প্রতিটা প্লেয়ারের কিন্তু বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হওয়া উচিত, তারপরে কিন্তু একটা দল শক্তিশালী দল হয়ে গড়ে ওঠে। তো সেক্ষেত্রে mohunbagan শিবির এটা আমরা প্রচুর পরিমাণে দেখি। তো সেক্ষেত্রে অ্যালবার্টো রড্রিগেজ সেটাই কিন্তু প্রথম বার্তাটা দিয়ে দিল, প্রতিটা প্লেয়ারকে হয়তো বন্ধুত্ব করে নেবে, mohunbagan দলটাকে ভালোবাসছে এবং mohunbagan দলের হয়ে জয় পেতে চাইছে। মানে এরম বড় কিন্তু বার্তা খেলা শুরুর আগে বা দলে যোগ দেওয়ার আগে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ দিয়ে দিয়েছে। আর অ্যালবার্ট অ্যালবার্টো রড্রিগেজ তোমরা নিশ্চয়ই জানো, ছ ফুট তিন ইঞ্চি হাইট, বিশাল হাইট। তার হাইটের কিন্তু ব্যবহার সে প্রতিটা খেলায় করবে, তার হাইট তোমরা দেখতে পাবে, তার হাইটের খেলা।
তো এবার একটা আপডেট নিয়ে কথা বলবো, তো নতুন একটা আপডেট। তো mohunbagan শিবির কিন্তু নতুন একটা প্লেয়ারকে টার্গেট করলো। তো নতুন প্লেয়ারটাকে কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার হরমিপম। তো রুবি হরমিপম, এই হরমিপম প্লেয়ারটাকে কিন্তু এর আগেও mohunbagan শিবির টার্গেট করেছিল। সেক্ষেত্রে ওই জায়গায় খেলার প্রচুর পরিমাণে খেলোয়াড় ছিল, সেই জন্য কিন্তু mohunbagan এই হরমিপমকে তার সঙ্গে টার্গেট করলেও তাকে কিন্তু কথাবার্তা চালায়নি। তো সেক্ষেত্রে লাস্টের দিকে এসে mohunbagan শিবিরে কিছু প্লেয়ারের সমস্যা হচ্ছে, যেমন এই আনোয়ার আলীকে নিয়ে সমস্যা হচ্ছে, সেই জন্যে কিন্তু আবারও হরমিপমকে নিয়ে কিন্তু চিন্তাভাবনা শুরু করেছে mohunbagan। যদি হরমিপমকে mohunbagan শিবিরে নিয়ে আসতে চায় তাহলে অবশ্যই ভালো একটা সাইনিং হবে। এবং সাদিকুকে মানে আরমান্দো সাদিকুকে কেরালা ব্লাস্টারের দিকে দিয়ে কেরালা ব্লাস্টার থেকে কিন্তু হরমিপমকে নিয়ে আসতেই পারে, কারণ কেরালা ব্লাস্টার এফসি কিন্তু হরমিপমকে ছেড়ে দিতে চায়, মানে তাদের দলে রাখতে চায় না। তো সেক্ষেত্রে পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে যাবে এবং হরমিপমকে mohunbagan শিবিরে নেওয়ার জন্য কোনো রকম কাঠখড় পোয়াতে হবে না। তো সেক্ষেত্রে হরমিপমের মতো প্লেয়ার জানো তোমরা অসংখ্য ওভারলোড নিয়ে খেলে, অসাধারণ খেলে, বহু বছর ধরে কিন্তু কেরালা ব্লাস্টারের জার্সি গায়ে খেলে আসছে এই হরমিপম। তো দেখা যাক হরমিপমের সঙ্গে ডিলটা mohunbagan কতটা কি করতে পারে এবং সাদিকুকে যদি কেরালা ব্লাস্টারের দিয়ে দিয়ে দিতে পারে তো অবশ্যই সাদিকুকে thank you জানিয়ে দিয়েছে, সে ফ্রি এজেন্ট হয়ে গেছে, সে যেখানে খুশি যেতে পারবে। তো দরকার শুধু হরমিপমকে দলে নিয়ে আসা mohunbagan শিবিরে। তো দেখা যাক mohunbagan ম্যানেজমেন্ট হরমিপমকে দলে নিয়ে আসতে পারে কি না, কারণ এই সব টার্গেটগুলো যদি মিস হয়ে যায় কিন্তু লাস্টের দিকে প্রচুর পরিমাণে প্রবলেম হয় জানি প্লেয়ার্সদের জন্য যে কোনো দলে। তো mohunbagan এর মতো বড় দলে কিন্তু প্লেয়ার্স প্রবলেম থাকলে কিন্তু অসুবিধা আছে, সেক্ষেত্রে প্লেয়ার সবসময় সংখ্যা বাড়িয়ে রাখা উচিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও। আমার এই Khelar Khobor চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাও পাঁচ হাজার সাবস্ক্রাইব করে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।